সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, থানা তেঁতুলিয়া। সর্বদক্ষিণের জেলা কক্সবাজার, থানা টেকনাফ। সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ, থানা শিবগঞ্জ। সর্বপূর্বের জেলা বান্দরবান, থানা হলো থানচি। সর্বদক্ষিণের স্থান ছেড়াদ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। আয়তনের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। আয়তনের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর। জনসংখ্যায় সবচেয়ে বড় জেলা ঢাকা। জনসংখ্যায় সবচেয়ে ছোট জেলা বান্দরবান। বৃহত্তম পাহাড় গারো পাহাড় ময়মনসিংহ জেলায়। উচ্চতম পর্বতশৃঙ্গ তাজিনডং বা বিজয়, এটি অবস্থিত বান্দরবান জেলায়। বাংলাদেশের পাহাড়গুলো গঠিত টারশিয়ারি যুগে। বাংলাদেশের উপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা, Tropic of Cancer, swatch of no ground বঙ্গোপসাগরে।